শুভেচ্ছা অভিনন্দন এবং এই পুজো খুব শান্তিপূর্ণভাবে ভালোভাবে যেমনি প্রত্যেককে উপভোগ করতে পারে এবং তার ঘরে গিয়ে আনন্দ উপভোগ করতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা থাকে।
আমরা 40 বছর ধরে এই পুজো করে চলেছি। মেদিনীপুর শুধু রাজাবাজার নয়, মেদিনীপুর শহর জুড়ে সবাই এই কমিটির সদস্য। এটা একটা আমরা জাতীয় উৎসবের মতো এটাকে দেখি।
যা আবহাওয়া দপ্তর দিচ্ছে যেন মাই এটা রক্ষা করুক, যেন এই কদিন যেন সুন্দরভাবে কেটে যায়, এটাই আমরা আশা রাখব।
তো এবছরের যে পুজো অনেকটা অন্য মাত্রায় যোগ হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, বাওয়ালি আমাদের প্রাসাদ যেটা হয়েছে, সেই প্রাসাদের আদলে সম্পূর্ণ এই প্রতিমা এবং প্যান্ডেল তৈরি হয়েছে।
নমস্কার।
আমরা শুধু পুজো অর্চনার মধ্যে সীমাবদ্ধ থাকি না, সারা বছর এই রাজাবাজার দুর্গাপুজো কমিটি বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করে। আমরা রক্তদান শিবির করি, গরিব মানুষদের বস্ত্র বিতরণ করি, ডেঙ্গুর সময় আমরা মশারি প্রদান করেছি। বিভিন্ন সেবামূলক কাজে আমরা কিন্তু সবসময় নিয়োজিত থাকি। এই রাজাবাজার পুজোকে কেন্দ্র করে অসংখ্য মানুষের ঢল নামে এবং আমরা চতুর্থীর দিন থেকে আমাদের এই পুজো উদ্বোধন করা হয়েছে। একটু আগে আপনারা দেখলেন এই পুজো উদ্বোধন করলেন জনপ্রিয় মাননীয় সুজয় হাজরা মহাশয়, মেদিনীপুরের ভূমিপুত্র। তিনি আজকে এই পুজো মণ্ডপ উদ্বোধন করলেন এবং এই পুজোকে কেন্দ্র করে এখানকার মানুষের ইচ্ছা, এখানকার মানুষের আবেগ, এখানকার মানুষের যে ভালোবাসা সবাই জড়িয়ে আছে। এবং আমরা এটা 40তম বছরে আমরা পদার্পণ করেছি।
কত বছরে পড়লে এবং কত বাজেট, কত বাজেট হয়েছে?
আমাদের বাজেট 14 লক্ষ টাকা আমরা বাজেট, এবং প্যান্ডেল 6 লক্ষ টাকার প্যান্ডেল।
আপনারা কেউ চলে যাবেন না, আমাদের
প্রতিমা আমাদের প্রতি বছর প্রতিমা আমাদেরকে স্মৃতির উদ্দেশ্যে আমাদের দান করে।
আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেবো।
অন্য আমাদের দাস বর্মন প্রতিমা তার দিদিমার নামে প্রতিমা দান করেছেন। আমরা
কোন থিম এবং কেন কেন বাজলেন?
আমাদের এই থিমটা বাজলাম যে 250 বছর আগে দক্ষিণ 24 পরগনার বজবজের আদলে সেখানে অনেক একটা পৌরাণিক কাহিনী আছে, সেই কাহিনীকে আমরা অবলম্বন করে আমরা এই থিমটা করেছি। তাতে সমস্ত মানুষ খুব সাড়া দিচ্ছে, খুব যারা প্যান্ডেল দেখতে আসছে, যারা প্রতিমা দর্শন করছেন, যে বাহ, আমরা তো আগে কখনো এত সুন্দর প্রতিমা, এত সুন্দর মণ্ডপ দেখিনি, নিশ্চয়ই রাজাবাজার এবছর একটা অন্য মাত্রা যোগ করবে।
কি নাম, কি পদে রয়েছে?
আমি হচ্ছি এই ওয়ার্ডের পাশের আমার ওয়ার্ডের কাউন্সিলর এবং এখানের উপদেষ্টা মণ্ডলীর প্রধান পৃষ্ঠপোষকতা, এবং এই দুজন আছেন আমাদের বিশ্বজিৎ গোপ এবং সুব্রত রায়, যারা জয়েন্ট সম্পাদক। আমাদের অসীম দাস বর্মন আছেন যিনি এই সভাপতি। আমি ইন্দ্রজিৎ পানিগ্রাহী, এই পুজোটার সঙ্গে আমি গভীরভাবে যুক্ত আছি।